সুজি দিয়ে পিঠা বানাবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এভাবে খুব সহজে নরম তুলতুলে সুজি দিয়ে পিঠা বানিয়ে নিতে পারবেন। চালের গুঁড়া না থাকলেও খুব সহজে এভাবে বানিয়ে নেওয়া যায়। শীতকালে আমরা সবাই পিঠা পুলি খেয়ে থাকি। গুড় দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম গরুর দুধ দিয়ে আমি শিরা করে নিব। শিরা করে নিয়েছি, একটু ঠান্ডা করে নিব। সুজি দিয়ে দিচ্ছি, দেড় কাপ সুজি দিয়েছি। শিরা যে করে রেখেছিলাম এগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। সুজির মধ্যে শিরাগুলো দিয়ে দিচ্ছি, মিক্স করে নিব। এক চিমটি আমি লবণও দিয়েছি। এবার রেস্টে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট রেস্টে রাখার পর ফুলে গিয়েছে সুজি। নারকেল কুড়ানো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিছু বাদাম, কাঠবাদাম, মিক্স করে নিব। ইনু, এটা ফার্মেসিতে মুদির দোকানে পাওয়া যায়। ইনু দিতে না চাইলে বেকিং পাউডার আধা চা চামচ, বেকিং সোডা এক চিমটি দিতে পারেন। আমি সম্পূর্ণ মিক্স করে নিয়ে কেকের মূলের মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। স্টিলের বাটিতেও আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এরকম পদ্ধতিতে পিঠাগুলো আমি বানাবো। স্টিলের বাটিতে আমি ঢেলে দিচ্ছি, কিছু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এই পিঠাগুলি বাদাম নারকেল দিলে খেতে অসাধারণ হয়। যখন দাঁতের নিচে কামড় পড়বে খেতে অসাধারণ লাগবে। একটা পাত্রের মধ্যে স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, পানির ভাপ ছাড়াই তৈরি করে নিব। স্টিলের বাটিগুলো ওখানে দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে দিয়েছি, জালটা মিডিয়াম করে রেখেছি। এই পাতিলের মধ্যে পানি দিয়েছি, এটা বাফের মধ্যে বানাবো, বাবা পিঠার মতো এরকম পদ্ধতিতে পিঠাটা হবে। পঁচিশ মিনিট অপেক্ষা করেছি, পিঠাগুলো আমার হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিব। পিঠাগুলো নামিয়ে নিয়েছি। বাফের মধ্যে যে দিয়েছি এই পিঠাটাও আমি উল্টিয়ে দিচ্ছি। গরম থাকা অবস্থায় আমি নিয়ে নিয়েছি, একদম নরম তুলতুলে এই পিঠাটা। দুইটাই একই রকম, দেখতে কেকের মতো মনে হলো, খেতে পিঠার মতো। পিঠা খেতে চাইলে বানিয়ে নিয়ে পরিবারের সাথে সার্ভ করতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। কতটা সফট। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।